জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। বৃশ্চিক রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে বৃশ্চিক রাশি বা স্করপিও রাশির bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা হয়তো অলরেডি জেনেই গেছেন যে 2025 সালের 28শে জানুয়ারি ও 29শে জানুয়ারি 2025-এর মধ্যবর্তী সময়কালে কালপুরুষের রাশিচক্রে শুরু হচ্ছে এক বিরল বিপরীতমুখী রাজযোগ, শুরু হচ্ছে মৌনী অমাবস্যা, যার ফলস্বরূপ বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ভাগ্যে 9টি বড়সড় পরিবর্তন আসতে চলেছে। 28শে জানুয়ারি 2025 মঙ্গলবার সন্ধ্যা 7টা বেজে 35 মিনিটে শুরু হচ্ছে মৌনী অমাবস্যার পূর্ণক্ষণ, আর এই তিথি থাকবে 29শে জানুয়ারি 2025 বুধবার সন্ধ্যা 6টা বেজে 5 মিনিট পর্যন্ত। মহাকুম্ভের এই মহাসন্ধিক্ষণে 144 বছর পর কালপুরুষের রাশিচক্রে আসছে এক বড়সড় পরিবর্তন। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত মতে মৌনী অমাবস্যার এই পূর্ণক্ষণে রাশিচক্রে শুরু হতে যাচ্ছে এক বিরল বিপরীতমুখী রাজযোগ। এই বিশেষ দিনে সূর্য, চন্দ্র ও পৃথিবী একই সরলরেখায় অবস্থান করবেই এবং সৃষ্টি হবে ত্রিগ্রহী রাজযোগ। এরই সাথে দেবগুরু বৃহস্পতি আপনাদের বৃশ্চিক রাশিতে পঞ্চমী দৃষ্টি প্রদান করবে এবং আপনার রাশির রাশিপতি মঙ্গল গ্রহের নবম দৃষ্টির প্রভাবে বৃশ্চিক রাশিতে সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালব্য যোগ, যার জন্য বৃশ্চিক রাশির সাপেক্ষে আজ থেকেই সময়কালটির গুরুত্ব বেড়েছে প্রচুর। শাস্ত্র মতে মাঘ মাসের অমাবস্যাকে মৌনী অমাবস্যা বলা হয়। 2025-এর মৌনী অমাবস্যায় বৃশ্চিক রাশি বা স্করপিও রাশির সাপেক্ষে একদিকে যেমন সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালব্য যোগ, তেমনই অন্যদিকে শনি ও বুধের একত্রে মিলিত হয়ে তৈরি করতে চলেছে অর্ধকেন্দ্র যোগ। এর প্রভাবে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের ঢাইয়ার এই শেষ চরণে এসে কিছু ইতিবাচক প্রভাব পড়তে চলেছে। এরই পাশাপাশি কিছু বিশেষ বিশেষ জায়গায় আপনাদেরকে সাবধান থাকতেই হবে। তাই 2025 সালের 29শে জানুয়ারি 2025-এর মৌনী অমাবস্যার ফলে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা বা মৌনী অমাবস্যার পর থেকে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো বুধের পক্ষ থেকে। এই সময়কালের মধ্যে বুধ বৃশ্চিক রাশির সাপেক্ষে সৃষ্টি করছে অর্ধকেন্দ্র রাজযোগ। গ্রহের যুবরাজ বুধকে বৃশ্চিক রাশির সাপেক্ষে বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ এবং শিক্ষণের কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়।
তাই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা হোক বা আপনি বৃশ্চিক রাশি হলে আপনার সন্তানদের ক্ষেত্রে হোক, স্টুডেন্টদের ক্ষেত্রে পড়াশোনা, উচ্চশিক্ষা বা কম্পিটিশনমূলক পড়াশোনার ক্ষেত্রে বেশ কিছুটা এগিয়ে যেতে সাহায্য করবে, যা আপনাকে পড়াশোনার ক্ষেত্রে মনোসংযোগ যেমন বাড়াবে, তেমনি স্কুল কলেজ লেভেলের পড়াশোনা হোক, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক কিংবা কোনো রকম প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে অনেকটাই এগিয়ে যেতে সাহায্য করবে, যার মারফত দীর্ঘদিন পর পরিশ্রমের বা মেহনতির ফল এরপর বৃশ্চিক রাশির জাতক জাতিকারা প্রাপ্ত করতে চলেছেন। দীর্ঘদিন ধরে যে একটা চাকরির অপেক্ষা আপনি ছিলেন, একটা চাকরি পেলেই আপনার সব সমস্যার সমাধান হয়ে যাবে, সেই জায়গা থেকে শুভ ফল প্রাপ্তি ঘটতে চলেছে। 2025 সালের 29শে জানুয়ারি থেকে আপ টু ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল মাসের মধ্যে যদি কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষা, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলের পরীক্ষা কিংবা কোনো রকম হায়ার স্টাডিজের সাথে বসেন বা যুক্ত হন, সেই জায়গা থেকে শুভ ফল প্রাপ্তির শুভ সময় আসছে। বিশেষত যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনের সাথে যুক্ত রয়েছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, nursing, police force, MBA, BBA, যে কোনো সেক্টরে চাকরি প্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন আসছে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটি হল গ্রহের যুবরাজ বুধকে বৃশ্চিক রাশির সাপেক্ষে স্বাস্থ্যের অধিপতি হিসেবে বিবেচনা করা হয়। শুধু বৃশ্চিক রাশি কেন, যে কোনো রাশির জন্যই বুধ কিন্তু স্বাস্থ্যের অধিপতি, যার মারফত স্বাস্থ্যগত দিক থেকে একটা ডেভেলপমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া কিংবা দীর্ঘদিন ধরে শরীরে যে গোপন রোগ বাসা বেঁধেছিল সেই জায়গা থেকে রিকভারি করতে পারছিলেন না, সেই জায়গার সমস্যা কিন্তু অনেকটাই দূর হবে। এরই পাশাপাশি দীর্ঘদিন ধরে শরীরে যদি পিঠে ব্যথা, কোমরে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতে ব্যথা কিংবা ইনফেকশন জাতীয় যে কোনো সমস্যার ক্ষেত্রে এরপর সমাধান খুঁজে পাবেন পার্মানেন্টভাবে। কিংবা এরই পাশাপাশি আপনাদের বাবা মায়ের স্বাস্থ্যের জায়গাতেও যদি কোনো সমস্যা চলছিল, সেই জায়গার সমস্যাগুলি এরপরে নির্মূল হয়ে যাবে। বৃশ্চিক রাশির পরবর্তী পরিবর্তনটি হলো আপনার রাশির ক্ষেত্রে দৈত্যগুরু শুক্রাচার্য বা শুক্রদেবের পক্ষ থেকে, কারণ শুক্র বর্তমানে বৃশ্চিক রাশিতে অবস্থিত রয়েছে এবং 29শে জানুয়ারি 2025-এর পর শুক্র বৃশ্চিক রাশির জন্য হতে যাচ্ছেন ভীষণ ভীষণ তুঙ্গি, যার ফলস্বরূপ আপনার পঞ্চমে, নবমে এবং চতুর্থ ঘরে ত্রিকোণ প্রতি হিসাবে ভীষণ ভীষণ উন্নতি ঘটাবে 2025-এর ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল মাস পর্যন্ত। কারণ বৃশ্চিক রাশির জন্য ভাগ্যের মালিক হলেন দৈত্যগুরু শুক্রাচার্য। এর ফলস্বরূপ 2025-এর 29শে জানুয়ারি থেকে আপ টু এপ্রিল পর্যন্ত কোনো লাক্সারি জিনিসপত্র, বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস, শখের বা পছন্দের জিনিস কিংবা যে কোনো সম্পত্তি, বাড়ি, গাড়ি কেনার পথে শুভ পরিবর্তন থাকছে। বিশেষত দীর্ঘদিন ধরে কোনো বাড়ি তৈরি, গাড়ি কেনা, ফ্ল্যাট কেনা কিংবা সম্পত্তি ক্রয় বিক্রয় অপেক্ষায় ছিলেন, 2025-এ যেই সমস্ত স্বপ্নগুলি পূরণ করতে পারেননি, অধরা অপূর্ণ থেকে গেছে, সেইগুলি এরপর আপনার রাশি হিসাবে লাক্সারিভাবে শুভ দৃষ্টি প্রদান করতে চলেছেন বৃশ্চিক রাশি বা স্করপিও রাশির জন্য।
সে আপনি বৃশ্চিক রাশির যেই নক্ষত্রই হন, বৃশ্চিক রাশির বিশাখা নক্ষত্র হন, বৃশ্চিক রাশির অনুরাধা নক্ষত্র হন কিংবা বৃশ্চিক রাশির জ্যেষ্ঠা নক্ষত্র হন। বৃশ্চিক রাশির পরবর্তী পরিবর্তনটা হলো বিজনেসের জায়গায়। এতদিন শনির ঢাইয়া বৃশ্চিক রাশিতে চলার কারণে বিজনেসের জায়গায়, ব্যবসাপাতির জায়গায়, ছোট বড় যে কোনো ক্ষেত্রে যেভাবেই এগোতে চেয়েছেন সেখানেই বাধা, যতটাই অর্থ বিনিয়োগ করতে চেয়েছেন সেখানেই লোকসানের মুখোমুখি পড়ে গেছেন কম্পিটিশনের বাজারে। তবে এরপর থেকে যেই গ্রহটি আপনার ব্যবসাকে নিয়ন্ত্রণ করে, যেই গ্রহটি আপনার ব্যবসায়িক প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করে, সেই দেবগুরু বৃহস্পতি এবং সূর্য আপনার রাশির ক্ষেত্রে সৃষ্টি করছে বিপরীতমুখী বিরল রাজযোগ, যার কারণে ব্যবসার জায়গায় একটা খুশির খবর যেমন বয়ে নিয়ে আসছেই বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে, এর পাশাপাশি ব্যবসায়িকগত চিন্তাভাবনা ও সুদূর প্রসারী দূরদর্শিতার দ্বারা ব্যবসার জায়গায় কিন্তু অনেকটাই রিকভারি করে ফেলতে পারবেন। এতদিন যে লোকসানের মুখোমুখি পড়ে যাচ্ছিলেন কিংবা সেলস কমে যাচ্ছিল, ব্যবসার জায়গায় স্থিরতা খুঁজে পাচ্ছিলেন না, তবে এরপর থেকে কম্পিটিশনের বাজারে টিকে থাকার লড়াইয়ে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আবারও একবার সফলতার শীর্ষে উঠতে চলেছে। সে আপনি যে ব্যবসার সাথেই যুক্ত থাকুন সেই জায়গা থেকে কিন্তু শুভ ফল প্রাপ্তির শুভ সময় আসছে। বৃশ্চিক রাশির পরবর্তী পরিবর্তনটা হল এই বৃহস্পতির ট্রানজিটের প্রভাবেই এই বৃহস্পতি আপনার একাদশ ভাবটিকে নিয়ন্ত্রণ করতে চলেছে, যা আপনার ধন ও লাভের অধিপতি, অর্থাৎ ধনেশ ও লাভেশ ভাবে দৃষ্টি প্রদান করবে, যার মারফত যে কোনো পেশাদারি কাজকর্মের জায়গায় উন্নত লাভজনক পরিস্থিতির সৃষ্টি হবে। আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন সেই জায়গা থেকে উচ্চ পদ, সম্মান এবং প্রশংসার অধিকারী বা অধিকারিণী হবেন। যে কোনো সরকারি বেসরকারি দপ্তরে থাকুন কিংবা যে কোনো ক্ষেত্রে চাকরির সাথে যুক্ত থাকুন, সেই জায়গা থেকে বৃশ্চিক রাশি বা স্করপিও রাশির শুভ ফল প্রাপ্তির শুভ সময় আসছে। বৃশ্চিক রাশি বা স্করপিও রাশির পরবর্তী পরিবর্তনটি হল এই সময়কাল থেকেই সর্বকালের কর্মফলদাতা গ্রহ হিসাবে শনি মহারাজ বুধের সাথে ট্রানজিট করবেন এবং সৃষ্টি হচ্ছে অর্ধ কেন্দ্র যোগ, যার ফলে কর্মের জায়গায় দীর্ঘদিন ধরে বেকারত্বের জ্বালা ঘুচবেই, নতুন পথের দিশা খুঁজে পাবেন। 29শে জানুয়ারি 2025-এর পর থেকে ফেব্রুয়ারি মার্চ মাসের মধ্যে কর্মের জায়গায়, চাকরি প্রাপ্তির জায়গায়, কর্মসংস্থানের জায়গায় বৃশ্চিক রাশির মানুষদের খুব খুব উন্নতি লক্ষ্য করতে পারবেন। 30শে জানুয়ারি 2025 থেকে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কাজের ক্ষেত্রে অনেকটাই খুশির খবর বয়ে নিয়ে আসতে চলেছে। যারা কোনো জায়গায় কন্ট্রাকচুয়াল কাজ করছেন তাদের সেই কাজগুলি পার্মানেন্ট হয়ে যাওয়ার শুভক্ষণ তৈরি হতে যাচ্ছে বৃশ্চিক রাশির সাপেক্ষে। অন্যদিকে সূর্য তথা রবির গোচরে বৃশ্চিক রাশির আসছে পরিবর্তন। সূর্য তথা রবিকে আমাদের কর্মজগতের সাফল্য, গুরুজনদের সাথে সুসম্পর্ক, ব্যবসায়িক সিদ্ধান্তের কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়, যার জন্য দীর্ঘদিন ধরে যাদের সাথে বাবা মায়ের সম্পর্কের জায়গায় সমস্যা চলছে, বাবা মায়ের সাথে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক, হুট করতে রাগী ভাব, এই সমস্ত কিছু চলছে, কিংবা আপনারা বাবা মা হলে আপনাদের সন্তানদের সাথে চলছে, সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে। কিংবা যারা গৃহবধূ রয়েছেন, পরিবারের শ্বশুর শাশুড়ির সাথে বিভিন্ন সময় নানা রকম ঝগড়া অশান্তি চলেই যাচ্ছিল, আপনি মানিয়ে নেওয়ার চেষ্টা করলেও নানা দিক থেকে অপবাদ বদনাম যেন পিছু ছাড়ছিল না, সেই জায়গায় আসছে শুভ পরিবর্তন। অন্যদিকে পেশাদারি কাজকর্মের পাশাপাশি অংশীদারি ব্যবসায় তুমুল লাভজনক পরিস্থিতি বা লাভের মুখ দেখতে চলেছেন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। তবে দীর্ঘদিন ধরে যারা কোনো ব্যাংকিং বা ফাইন্যান্স সেক্টরে বিভিন্ন চাপের মধ্য দিয়ে যেতে হচ্ছিল, তাদের সেই জায়গাটায় আসছে সুদূর প্রসারী শুভ পরিবর্তন। বিদেশি কোনো সংস্থাগুলির সাথে কাজের সুযোগ পাবেন বা বিদেশ যাত্রার শুভ সময় শুরু হচ্ছে। হট টেম্পারি ভাব বা অবৈধ প্রেমের জায়গায় জড়িয়ে